Black Money হচ্ছে 2025 সালের এক শক্তিশালী বাংলাদেশি web series, যা পরিচালনা করেছেন জনপ্রিয় নির্মাতা raihan রাফি এবং প্রযোজনা করেছেন মুশফিকুর রহমান মঞ্জু। এই সিরিজে এক অনবদ্য অভিনয়যাত্রায় অংশ নিয়েছেন মাসুম পারভেজ রুবেল, পূজা চেরি রায়, ইন্তেখাব দিনার, সাইদুর রহমান পাভেল, সালাউদ্দিন লাবলু, সুব্রত, সুমন আনোয়ার, আরফান মৃধা শিবলু, রাশেদ মামুন অপু, মুকিত জাকারিয়া এবং আরও অনেক গুণী শিল্পী। সিরিজটির প্রতিটি চরিত্র যেন এক একটি অন্ধকার অধ্যায়। বাংলা এই thriller series black money হল এক গভীর অন্ধকার জগতের গল্প, যেখানে দুর্নীতি, লোভ আর ন্যায়ের খোঁজ মিশে গেছে ভয়ঙ্কর এক ছায়ার খেলায়। এই series আমাদের নিয়ে যায় অপরাধের সেই গহীনে, যেখানে টাকার ক্ষমতা মানুষকে দানবে পরিণত করে আর সত্যের সন্ধান হয়ে ওঠে এক রক্তাক্ত যুদ্ধ। তবে গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবার আসা যাক মূল গল্পের দিকে। একজন সাধারণ ট্রাক ড্রাইভার এবং তার সহকারী রাতের অন্ধকারে হঠাৎ আবিষ্কার করে তাদের ট্রাকে ভর্তি অগণিত টাকার বস্তা। মুহূর্তেই বদলে যায় তাদের জীবন। লোভ আর ভয় মিলে তৈরি হয় এক ভয়ঙ্কর সিদ্ধান্ত। সেই টাকা নিজেদের রাখতেই তারা করে রক্তাক্ত হত্যা। একটি ট্রাক ভরা কোটি কোটি টাকার বস্তা হোটেলের দরজার কাছে আসে, আর সেই মুহূর্তেই খবরটি পৌঁছে যায় শহরের নানা অন্ধকার কোণে, আর তাতে জেগে ওঠে একদল নৃশংস অপরাধী, যারা টাকার জন্য হত্যা করতেও দ্বিধা করে না। অপরাধীদের নেতৃত্বে দাঁড়ায় ব্লেড মিজান, বাইট্টা মাসুম, বোম জামাল এবং বেনসেন জুনেদ। তারা সবাই একমুখী টাকা ছিনিয়ে নেওয়া। হোটেল, পার্কিং লট এবং লবি হয়ে ওঠে রক্তাক্ত রণক্ষেত্র। বন্দুকের গুলি, ছুরি আর লাঠির আঘাত মিলিয়ে তৈরি হয় এক ভয়ঙ্কর হিংসার খেলা। সেখানে সাধারণ ট্রাক ড্রাইভার এবং তার সহকারী, যাদের জীবন কেবল টাকার মোহে বাঁধা, ঠিক তখনই অপরাধীদের কাছে হঠাৎই তারা আটকা পড়ে এবং সেই লোভ আর ভয় তাদের চারপাশকে ঘিরে ফেলে। অন্যদিকে এই বিলাসবহুল হোটেলে অবস্থান করছে এক উদীয়মান নায়িকা, তার চারপাশে শুধুই টাকার গন্ধ। হঠাৎ সাইরেন বাজতে শুরু করে, পুলিশ আসে এবং ট্রাক বাজেয়াপ্ত করে। তারা জানায় তাদের কাছে আগেই ছিল টাকার বিষয়ে গোপন তথ্য। অপরাধীরা হকচকিয়ে যায়। তাদের প্রস্তুত পরিকল্পনা এক মুহূর্তে ভেঙে পড়ে। পুলিশ ঘটনা বিস্তারিত প্রকাশ করতে থাকে, কার জন্য ছিল এই টাকা এবং এর পিছনে কে ছিল ছায়ার মতো লুকিয়ে। কিন্তু তারপর ঘটে এক চমকপ্রদ টুইস্ট, যেটা পুরো ঘটনাকে উল্টে দেয়। দেখা যায় ট্রাকের আসল মালিক, টাকার প্রকৃত হোল্ডার এবং পুলিশ সবাই এক বড় ষড়যন্ত্রের অংশ।
লোভ, বিশ্বাসঘাতকতা এবং রহস্য সব মিলিয়ে তৈরি হয় এক অনিশ্চিত হৃদয়পাড়া সাসপেন্স। ড্রাইভার ও তার সহকারী, যাদের জীবন সাধারণ মনে হলেও এখন তারা লোভ আর হিংসার জালে আটকা। তারা বুঝতে পারছে শুধু টাকা নয়, জীবনও ঝুঁকির মধ্যে। ব্লেড মিজান ও তার দল প্রতিটি মুহূর্তে আরও নির্মম হয়ে উঠছে। ছুরি, বন্দুক, লাঠি সবকিছু একাকার হয়ে যাচ্ছে। নায়িকা তার বুদ্ধি এবং সাহস ব্যবহার করে বেঁচে থাকার চেষ্টা করছে, কিন্তু শহরের এই অন্ধকারে কে কাকে প্রতিহত করবে তা জানা নেই। অপরাধীরা একে অপরের বিরুদ্ধে নিজের লোভের জন্য লড়ছে। একদিকে ব্লেড মিজান, অন্যদিকে বোম জামাল তাদের নিজস্ব স্বার্থে রণ চালাচ্ছে। বেনসন জুনায়েত ও বাইট্টা মাসুম, যারা মনে করেছিল তারা পুরো খেলাকে নিয়ন্ত্রণ করছে, হঠাৎই পিছিয়ে পড়ছে। প্রতিটি মুহূর্তে দর্শককে ধরে রাখে সাসপেন্স, কারা বাঁচবে আর কারা হারবে। রাত শেষ হয়, পুলিশ ট্রাকটি বাজেয়াপ্ত করে, কিন্তু শহরের অন্ধকারে লোভ, প্রতারণা এবং মৃত্যুর ছাপ থেকে যায়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, যেখানে টাকার লোভ মানুষকে চালিত করে, সেখানে কেউই নিরাপদ নয়। সত্য সবসময় তার নিজের পথে ফিরে আসে, আর লোভের ফল মিষ্টি নয়, বরং ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর ও উত্তেজনাপূর্ণ black money ওয়েব সিরিজটি 2রা জানুয়ারি 2025 তারিখে প্রিমিয়ার করা হয় bongo তে। দর্শকরা তখনই ঢাকার এই অন্ধকার, লোভ ও ষড়যন্ত্রে ভরা গল্পের সঙ্গে প্রথমবার মুখোমুখি হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। আর হ্যাঁ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সামনে আরও অনেক নতুন নতুন সিনেমা, web series আর ড্রামার review নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।